আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, ভালো আছেন আশা করি। আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে, ডিম তোলার ভিডিও। কারণ অনেকে আমাকে শুধু কমেন্ট করেন যে ভাই ডিম তোলা ভিডিও দিন। প্রত্যেক দিন তো আপনাদের সাথে ডিম তোলার ভিডিও দিই, অন্যান্য ভিডিও দিই। আপনাদেরকে আমি প্রায় প্রতিদিনই বলি যে আপনারা হাঁস পালবেন, হাঁসে হাঁসে আল্লাহর রহমতে লাভ আছে, তবে বুঝে শুনে হাঁসগুলো পালতে হবে। যদি আপনি খামারটা ঠিকমতো না বুঝে হাঁস খামার করেন তাহলে কিন্তু ভাই হাঁস খামারে লাভের চেয়ে লসের অংশটাই বেশি হবে। আপনি বুঝে হাঁস খামার করেন, আপনি অন্য অন্য খামারের তুলনায় হাঁস খামার করলে আপনি বেশি টাকা আয় করতে পারবেন। মনে করেন আপনি যদি বাড়িতে কোনো প্রজেক্ট করার চিন্তা থাকে, মনে করেন হাঁস বা মুরগি বা ছাগল বা গরু এরকম কোনো কিছু প্রজেক্ট করার চিন্তা থাকে, মনে করেন যে আপনি হাঁস করবেন, গরু করবেন, ছাগল করবেন বা মুরগি করবেন, আপনি দ্বিধাদ্বন্দ্ব ভুগতেছেন। আপনি ইউটিউবে বিভিন্ন ভিডিও ভিডিও দেখলেন যে লেয়ার মুরগি করবেন। আমি আপনাদেরকে বলবো যে লেয়ার মুরগি বা ফার্মি মুরগি না করে যদি আপনার বাড়িতে যথেষ্ট পরিমাণ জায়গা থাকে, একটু ফাঁকা জায়গা থাকে, মুক্ত জায়গা, তাহলে আপনি হাঁস করতে পারেন। হাঁস আল্লাহর রহমতে কিন্তু হাঁসের কিন্তু ভালো লাভ। তা আমি কিন্তু এই যে আমার হাঁসগুলো ডিম দেখতেছেন, এই ডিমগুলো কিন্তু একদিনই পাইনি, এর পেছনে কিন্তু প্রচুর সময়, ধৈর্য, অর্থ সবই কিন্তু দিতে হয়েছে। আল্লাহর রহমতে কিন্তু এখন আমার খামারে ভালো অবস্থা। প্রত্যেক দিন মাশাল্লাহ আপনাকে দোয়াই আমি মোটামুটি বেশ ভালো টাকা আয় করতেছি আমার খামার থেকে। অনেকেই খামার করে কিন্তু আপনার নিঃস্ব হয়ে গেছে, আবার নিঃস্ব হওয়ার পথে। আমার দেখলাম যে আমি ভিডিও ছাড়লে প্রায় লোকই আমার ভিডিওয় কমেন্ট করে যে ভাই হাঁস খামার করে লসে আছি, আমার খামার ছেড়ে দেওয়ার মতো অবস্থা, আমাকে পরামর্শ দেন। দেখেন প্রত্যেক দিন ভিডিওই কিন্তু আপনাদেরকে আমি কিন্তু পরামর্শ দিই, কারণ আমি তো ভিডিওই বক বক করি, এর ভিতরে তো কিছু না কিছু আমি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। কারণ আমি আপনাদেরকে প্রত্যেক দিন বলি যে আমি কি খাদ্য খাবার খাওয়াই, কি মেডিসিন দিই। কারণ খাদ্য খাবার মেডিসিন যদি আপনাদের সাথে আমি শেয়ার না করি তাহলে আপনারা বলতেন যে ভাই আপনি তো খাদ্য খাবার মেডিসিন শেয়ার করেন না। প্রত্যেক দিন কিন্তু খাদ্য খাবার মেডিসিন আপনাদের সাথে শেয়ার করি যে আপনারা একটু ভালো খাদ্য খাবার মেডিসিন দিন। তারপর একটা বিষয় দেখেন, কালকে একটা ভিডিও ছাড়ছিলাম যেখানে আমি আপনাদেরকে আমি বলেছি যে আমি যে ওষুধগুলো প্রয়োগ করি ঠান্ডা লাগলে, দেখেন ঠান্ডা লাগলে আপনারা মেডিসিন প্রয়োগ করেন অল্প টাকায় খুব দামি অ্যান্টিবায়োটিক, অর্থাৎ আপনারা মনে করেন যে একটা ডক্সিবেট, একটা মাইক্রোনিট এইসব বা সিপ্রোসিন এইগুলো ব্যবহার করেন অল্প টাকার ভিতরে। আপনার হাঁস আছে তিনশো, আপনি অল্প চার পাঁচশো টাকার ভিতরে আপনি মেডিসিন প্রয়োগ করেন। আর আমি একশো পনেরোটা হাঁস আছে আমার, তেরোটা হাঁস আছে ডিম পাড়া, দুটো পুরুষ হাঁস, একশো পনেরোটা হাঁস সেরে আমি তেইশশো টাকার মেডিসিন প্রয়োগ করছি। তাহলে বোঝেন যে আপনার আর আমার পার্থক্য কোন জায়গাটা।
আপনি মনে করেন যে তিনশো হাঁসের চার পাঁচশো টাকার ভিতরে মেডিসিন দিয়ে শ্বাস করেন, আর আমি একশো পনেরোটা হাঁসকে তেইশশো টাকা মেডিসিন দিয়েছি ঠান্ডার অ্যান্টিবায়োটিক। তাহলে বোঝেন যে আপনার আমার পার্থক্য কোথায়। আপনি যদি ভালো মানের অ্যান্টিবায়োটিক না দেন তাহলে তো আপনার ডিমের প্রোডাকশন পড়ে যাবে। আর আমি যে অ্যান্টিবায়োটিক দিছি আল্লাহর রহমতে আমার হাঁসের কোনো প্রোডাকশনের কোনো ঘাটতি হবে না, অর্থাৎ প্রোডাকশন যেভাবে চলছিল সেইভাবে চলবে। আমার ঠান্ডার যে সমস্যা হাঁস হাঁসে থাকবে সেটাও পড়ে যাবে আল্লাহর রহমতে। যাই হোক, আমি প্রতিদিন আপনাদের সাথে ভিডিও করে বিভিন্ন কথাবার্তা বলে থাকি। আপনারা ভালো মানের খাবার দেবেন, ভালো মানের ফিড ফিড দেন, আপনারা ভালো অ্যান্টিবায়োটিক দেন, সব কিছু ভালো তো দেবেন। অনেকেই দেখি যে আপনার করে কি, আমি বেশিরভাগই সাজেস্ট করি যে আপনারা নারিশ ফিডটা যদি পান নারিশ দেবেন, অথবা যদি প্যারাগন পাওয়া যায় তাহলে প্যারাগন দেবেন, কারণ প্যারাগন কিন্তু আপনার হাঁসের জন্য খুব ভালো মানের একটা ফিড। যদি প্যারাগন পান প্যারাগন দিতে পারেন, আর যদি প্যারাগন না পেয়ে থাকেন তাহলে আপনারা নারিশটা ব্যবহার করবেন। অনেকে আপনার কই নারিশ প্যারাগন এগুলো যেগুলো বর্তমান বাজারে ভালো মানের ফিড এগুলো না ব্যবহার করে একদম কুমা ফিডগুলো ব্যবহার করে, কুমা ফিডগুলো ব্যবহার করে অল্প টাকা দিয়ে কুমা ফিড কেনে, তাদের অবস্থা আরও ভয়াবহ। কারণ ওই একশো টাকা বস্তা সেভ করতে যে দেখা যায় ডিমের প্রোডাকশন হারাই ফেলে। যাই হোক ভাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।